দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ওয়াল পেন্টিং বা দেওয়াল লিখন প্রোগ্রাম চালু করেছে ভারতীয় জনতা পার্টি। দেওয়াল লিখন প্রোগ্রামে দিল্লিতে বিজেপির রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা বিজেপির প্রতীক কমল এঁকেছেন। বিজেপির রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা দিল্লিতে লোকসভা নির্বাচনের জন্য দেওয়াল লিখন প্রোগ্রাম চালু করার সময় দলের প্রতীক চিহ্ন কমল এঁকেছেন। 2019 সালের নির্বাচনে বিজেপি 303টি আসন জিতেছিল, যেখানে কংগ্রেস জিতেছিল 52টি আসনে। এবার 2024 সালে আগামী এপ্রিল বা মে মাসের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মনে করা হচ্ছে।